এসএসসি দুই হাজার ছাব্বিশ, তুমি কি তোমার ফাইনাল পরীক্ষার রেজাল্ট নিয়ে অনেক বেশি চিন্তিত? পরিবার পরিজন থেকে শুরু করে বন্ধুবান্ধব সবার মুখে একটাই কথা, রেজাল্ট ভালো করতে হবে, এ প্লাস পেতে হবে, গোল্ডেন পেতে হবে। হ্যাঁ ভাই, রেজাল্ট ভালো করতে হবে এটা তো আমি তুমি সবাই জানে, কিন্তু ভালো করার জন্য এখন থেকে তোমার কি করতে হবে, তোমার ফান্ডামেন্টাল কতটুকু স্ট্রং থাকা জরুরি, তোমার প্রস্তুতিটা কেমন হতে হবে সেটা কি কেউ বুঝবে? পরিসংখ্যান বলছে এইট্টি পার্সেন্ট এসএসসি শিক্ষার্থী শেষ তিন মাসে এসে তাদের সময়সীমা ঠিক না থাকার কারণে, তাদের প্রস্তুতি সঠিকভাবে গোছানো না থাকার কারণে শেষ মুহূর্তে পাহাড় সমান চাপে পড়ে এবং এই যে তার সিলেবাস ঠিক নেই, তার প্রস্তুতি গোছানো নেই, এজন্যই এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী এসএসসিতে খারাপ রেজাল্ট করে। সো তুমি যদি এই আশি পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে থাকতে না চাও, তাহলে তোমাকে এখন থেকে যেটা করতে হবে, তোমাকে একটা স্মার্ট রুটিন ফলো করতে হবে। এখন বলতেই পারো যে ভাই স্মার্ট রুটিন আবার কি, রুটিন তো জীবনে বহুত বানাইছি কিন্তু কোনোদিন তো ফলো করতে পারি না একদিনের বেশি। এখন তুমি যদি রুটিন বানাও যে ফজর থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত শুধু পড়ার পড়া, কোনো খাওয়া দাওয়া নাই, রিল্যাক্স নাই, কোনো কিছু নাই, তাহলে সেটা তো আসলে স্মার্ট রুটিন হলো না, সেটা ফলো করার মতো রুটিনও হলো না। স্মার্ট রুটিন করার জন্য তোমাকে যেটা করতে হবে, তোমার যে টিচার আছে বা তোমার যিনি মেন্টর আছে তুমি তার সাথে পরামর্শ করো যে আমি নেক্সট তিন মাসে আমার সিলেবাসটা যদি শূন্য থেকে একদম টোটালটা শেষ করতে চাই, তাহলে প্রত্যেকটা সাবজেক্টে আমাকে কোন সাবজেক্টে কতটুকু সময় কতটুকু পড়া আমি যদি প্রত্যেকদিন পড়ি, তাহলে সিলেবাসটা নির্ধারিত সময়ের আগে সম্পূর্ণভাবে শেষ করতে পারবো। সো তুমি যদি সেই রোডম্যাপটা তৈরি করে ফেলো, এরপর তোমার কাজ হবে প্রত্যেক দিন তোমার নিজের সাথে দেওয়া, তোমার নিজের কথাটা রাখা, প্রত্যেক দিনের টার্গেট প্রতিদিন ফিল আপ করা এবং আগের দিনের কিছু পড়া, অর্থাৎ আগের দিন যেটা পড়েছো প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ মিনিট সময় রাখা সেই পড়াটা রিভিশন দেওয়ার জন্য। সো তুমি যদি এভাবে করে আগামী তিন থেকে চার মাস দিনে চার থেকে পাঁচ ঘন্টা বা তিন থেকে পাঁচ ঘন্টা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এরকম একটা সময় কনসিস্টেন্সি দিয়ে যাও, তাহলে ইনশাল্লাহ এসএসসির আগে তোমার প্রস্তুতি হবে ফাটাফাটি এবং রেজাল্ট হবে দুর্দান্ত। মনে রাখবে কনসিস্টেন্সি খুবই গুরুত্বপূর্ণ। তুমি একদিনে আট ঘন্টা পড়ার চেয়ে আট দিনে যদি এক ঘন্টা করে পড়ো, এটা খুব বেশি ইফেক্টিভ হবে। তাই আজকে থেকেই অ্যাকশন নাও, প্ল্যান তৈরি করে ফেলো, নেক্সট তিন মাসের একটা রোডম্যাপ তৈরি করে ফেলো এবং নিজের সাথে দেওয়া নিজের কথা রাখো। ইনশাল্লাহ বেটার রেজাল্ট তোমার অপেক্ষায় রয়েছে। দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।